Wow, এবার মুহূর্তেই নেট দুনিয়ায় ঝড় তুলল সোলজার সিনেমার শুটিং, যেখানে শাকিব খানকে দেখে সবাই বলছে এ যেন তামিল হিরোদের থেকেও বেশি স্মার্ট। বর্তমানে ঢাকার বিভিন্ন জায়গায় শুটিং হচ্ছে শাকিব খানের সোলজার সিনেমার। ইতিমধ্যে সিনেমাটির একাধিক লুক প্রকাশ পেয়েছে নেট দুনিয়ায়, যেখানে শাকিব খানকে দেখে রীতিমতো নির্বাক ভক্তরা। কারণ বাইশ বছর আগেও শাকিব খানকে দেখতে যেমন ছিল, বাইশ বছর পরেও ঠিক তেমনই রয়েছে। অন্যদিকে হঠাৎ আজ নেট দুনিয়ায় ভাইরাল হয় এই শুটিংয়ের ভিডিওটি, যেখানে দেখা যায় কোনো এক মার্কেটে শুটিং করছে শাকিব। তার লুক দেখার জন্য সে সময় সেখানে ভক্তদের ভিড় জমা হয়ে যায়। অনেকেই বলেন শাকিব খানকে সরাসরি দেখতে অনেক বেশি সুন্দর। এছাড়াও জানা যায় টানা দুই সপ্তাহ ঢাকায় শুটিং হবে সোলজারের। সো সোলজার নিয়ে আপনার মতামত কি, জানিয়ে দিন কমেন্ট করে।